সো হ্যালো বন্ধুরা, ঠাকুরনগর মতুয়া মেলার পূর্ণস্নান দু হাজার চব্বিশ প্রতি বছর ন্যায় এই বছরও আমি আজকে তোমাদের কাছে পূর্ণ স্নানের ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। আপনারা এই যে দলটা দেখছেন, এনরা ওপার বাংলা থেকে এসছে। ওপার বাংলা মানে বাংলাদেশ থেকে এসছে, আর এরা বাংলাদেশ থেকে খালি পায়ে ঠাকুরনগরে এসছে পূর্ণ স্নানের জন্য। তো ভাবতেই পাচ্ছেন যে কত মানুষ বহু বহু দূর থেকে এসছে শুধুমাত্র স্নানের জন্য। সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি চাঁদপাড়া থেকে ঠাকুরনগর যাচ্ছি, কারণ ঠাকুরনগর মতুয়া মেলার আজকে পূর্ণ স্নান, আজকে পূর্ণ স্নানের ডেট পড়েছে। তো আজকে আমি সেখানেই যাচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য, কারণ আমি জানি ট্রেনে খুব প্রচণ্ড ভিড় হবে এবং কোথা কোথা থেকে দল আসছে, কত দূর থেকে দল আসছে, রাস্তাঘাট কত পরিমাণে ভিড় আছে, এগুলো সব কিছু আজকে তোমাদের মধ্যে আমি তুলে ধরবো। তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে থাকবে এবং স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকবে। ঠাকুরনগর ট্রেন থেকে নামতেই এত পরিমাণে ভিড়, অসংখ্য পরিমাণে ভিড় এই ঠাকুরনগরের স্টেশনে। দেখুন পেছনে সামনে যেদিকে তাকাবেন সেদিনকে অসংখ্য পরিমাণে মানুষ আর মানুষ, শুধু মাথা দেখা যাচ্ছে, এত পরিমাণে ভিড় আজকে। তবে আপনাদের টেনশনের কোনো কারণ নেই, এখানে আপ হোক বা ডাউন দুটো ট্রেনই স্টেশনে এসে যখন পৌঁছাবে ঠাকুরনগর স্টেশনে, তখন মিনিমাম পাঁচ মিনিট ট্রেনটি দাঁড়াবে। আপনাদের টেনশনের কোনো কারণ নেই, আপনারা ট্রেন থেকে ট্রেনে করে যখন আসবেন তখন আস্তে আস্তে রিল্যাক্সে নামতে পারবেন। তবে ঠাকুরনগর স্টেশনে প্রচুর পরিমাণে পুলিশ দিয়েছে, কারণ লাইন পারাপার করতে ট্রেনে কারো দুর্ঘটনা যাতে না ঘটে, যার জন্য প্রচুর পরিমাণে পুলিশ এখানে দিয়েছে। আমি ঠাকুরবাড়ি শ্রী শ্রী প্রমোদ রঞ্জন স্মৃতির মন্দিরের সামনে আমি চলে এসেছি। এখানে রয়েছে বড় মা এবং রঞ্জন ঠাকুর। আজকে খুব সুন্দর করে দুইজনকে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দুইজনকে।
আপনারা ভাবছেন যে পুকুরটা এখনও কেন ফাঁকা রয়েছে, পুকুরে কেন ভিড় নেই স্নানের জন্য। তো আমি আপনাদেরকে এটাই বলবো যে এখনও স্নানের টাইম শুরু হয়নি। যখন শুরু হবে তখন আপনারা বুঝতেই পারছেন কি পরিমাণে, কত পরিমাণে ভিড় থাকে এই পুকুরের মধ্যে। কিছুক্ষণ পরেই স্নানের টাইম শুরু হবে। তো চলুন আমি আরও অনেক কিছু আজকে আপনাদেরকে দেখাবো।